বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর স্ত্রী শেখ সাইরা শারমিনকে বিদেশ যাত্রায় বাধা দেয়া হয়েছে। 13 মে দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে থাইল্যান্ডগামী একটি ফ্লাইটে উঠতে দেয়নি বলে খবর পাওয়া গেছে। বিমানবন্দর সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, শেখ সাইরা শারমিন দুপুর 1টা 35 মিনিটে যাত্রার জন্য থাই এয়ারলাইন্সের TG 322 ফ্লাইটে চেক ইন করলেও ইমিগ্রেশন থেকে তাকে থামিয়ে দেওয়া হয়। শেখ সাইরা শারমিন শেখ মুজিবুর রহমানের ভাতিজা শেখ হেলাল উদ্দিনের মেয়ে এবং সাবেক সংসদ সদস্য শেখ তন্ময়ের বোন। সাইরা শারমিনের বাবা শেখ হেলাল বাগেরহাট 1 আসন থেকে নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বাগেরহাট 2 আসন থেকে তার ছেলে শেখ তন্ময়ও একই প্রতীকে নির্বাচিত হন।